ও ভাই, ডাব কত করে?
এটা সত্তর আর ওটা পঞ্চাশ।
ভাই, পঞ্চাশের একটা ডাব দাও, যাতে জল বেশি থাকে।
ঠিক আছে, দিচ্ছি।
ও ভাই, কালকে ভাই ডাবটা খুব ভালো ছিল, প্রচুর জল ছিল।
হ্যাঁ বলুন।
তোমরা বোঝো কি করে বলো তো, ট্রিকটা কি?
দাদা, ট্রিক্স ট্রিক্স কিছু নয়, দুটো ডাবে টোকা মেরে তিন নম্বরটা যখন দেবো তখন কাস্টমার ভাববে বেশি জল আছে, কাস্টমারও খুশ আর আমিও খুশ।